জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্তদের কোটা সুবিধা বাতিল। জুলাই অভ্যুত্থানে ক্ষতিগ্রস্তদের পরিবারের সন্তানদের স্কুলে ভর্তিতে ৫% কোটার আদেশ বাতিল করে একটি বাড়তি আসন তৈরির নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার আগের আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করেছে। এতে স্বাক্ষর করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মাধ্যমিক ১ মোসাম্মদ রহিমা আক্তার। বিতর্কের মুখে স্কুল ভর্তিতে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে ৫% কোটার সেই আদেশ বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে কোটার স্থলে নতুন করে প্রতি শ্রেণীতে একটি করে আসন বেশি রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ জুলাই অভ্যুত্থান আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি স্কুলের ভর্তিতে লটারির জন্য নির্ধারিত আসন সংখ্যার অতিরিক্ত প্রতি শ্রেণীতে একজন করে ভর্তির জন্য আসন সংরক্ষিত থাকবে। এর আগে গত ২ মার্চ জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা মাধ্যমিকে ভর্তিতে ৫% কোটার সুবিধা পাবে জানিয়ে এক অফিস আদেশ জারি করে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ মাউশি। এ আদেশে বলা হয়, ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের ফলে অনেক ছাত্র জনতা আহত ও শহীদ হন। তাদের পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির বিষয়ে নিম্নরূপ আদেশ জারি করা হলো। মাউশি জানায়, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং জুলাই অভ্যুত্থান ২০২৪-এ আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ভর্তির জন্য ৫% আসন সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং জুলাই অভ্যুত্থানে ২০২৪-এ আহত ও শহীদ পরিবারের সদস্যদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র, গেজেটের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং ভর্তির সময় মূল কপি প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হতে ইস্যুকৃত মুক্তিযুদ্ধ সনদ, জুলাই অভ্যুত্থান ২০২৪-এ শহীদের গেজেট যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং জুলাই অভ্যুত্থান ২০২৪-এ আহত ও শহীদ পরিবারের সদস্যদের না পাওয়া গেলে মেধা তালিকা থেকে উক্ত আসনে ভর্তি করতে হবে। কোনো অবস্থায় আসন শূন্য রাখা যাবে না। আগের এ আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করল শিক্ষা মন্ত্রণালয়।